দিন মারছে না রাইতে মারছে।
ভাঙ্গার কিছু ফুটেজ আছে? এটা থাকলে হিট হইতো। এই বক্তব্যের লগে।
পোলাপান মহিলারা অনেকেই বলতেছে যে একটা ছেলেরে সুমন এবং শোভনের সহযোগী দেখা গেল, ওই যে নাম হলো শাহজাহান। তারপরে এই সাক্ষাৎকার ওই ছেলেটা দিছে আমাদের কাছে, আমরা বলছি যে কে কে মানে এই কাজ করছে তোমারে। আরও দুজনের কথা বললো, ওই যে শাহ আলম নাকি মানে মিন্টুর কথাও মানে শুনছি আমরা, মানে অনেক মহিলারা বলছে, আমরা দেখিনি তাৎক্ষণিক, মানে আমরা পাইছি সুমন রে, মানে দৌড়ে গেছে, আর হলো যে শাহজাহান রে। দেখা গেল আমরা ওই কিছু কিছু পোলাপান মহিলা আসার পরে বলে ওরা বলে ওই দাও স্যার নিয়ে দৌড়ান দিছে ওগো, যে কেউ যাতে ওদের কাছে না আসতে পারে। পরে আমরা আমি বাড়িতে আসার পরে আমার চাচা খুড়া শহরে এই আপনার চুনু শিকদার, স্বাস্থ্য ভাই লিমন শিকদার, সাবেক মেম্বার বাসের শিকদার, মানে তারপরে আমি চাচা শহরালি শিকদার সবারই ফোন দিছি। এরপর আমরা সবাই মানে দেখা গেল শহরালি ইয়া চুনু শিকদার, চুনু শিকদার, বাসের শিকদার এবং স্বাস্থ্য ভাই লিমন, আরও মহিলা ছিল অগণিত, আরও পোলাপান অগণিত ছিল।
কি পাইলেন আপনারা আইসা?
আয়সা মানে দেখা গেল আঙ্গ দেখে ওরা ধরেই চলে গেছে। আয়সা দেখলাম যে ছেলেটারে মানে রক কাটা, হাতের রক কাটা এবং চোখ দুইটা চোখ উঠেই ফেলাইছে। সাইডে দেখলাম আগুন জ্বলতেছে। পরে শুনলাম যে আর চোখ নাকি আগুন জ্বালাই দিছে, চোখ উঠে নাকি আগুন জ্বালাই দিছে। তা আমরা এই পরিস্থিতিতে মানে দেখা দেখা গেল ওরা আঙ্গ দেখিয়ে দৌড়ান দিছে, মানে দৌড় দিছে এবং ওদের পিছনে পিছনে আমরা গেছিলাম, মানে মানে দৌড়েই ধরতে পারি নাই।
এরা কারা চিনতে পারছেন কিনা?
চিনতে পারছি, দেখা গেল সুমনরে দেখছি আমরা, আর ওই যে ওই যে শাহজাহানরে দেখছি, আর দুইজন মানে ওই অনেকের কাছে অনেকে যারা দেখছে তারা বললো নাকি মিন্টু ছিল, আর ওই যে ইয়া ওর নাম কি শাহ আলম ছিল নাকি। তো অগ হ্যাঁ মানে হ্যাঁ যাই হোক মানে শাহজাহান ধরা খাইছে, শাহজাহান রে পোলাপানে ধরে আনছে, মানে আপনার যেখানে ঘটনা ঘটছে এই জায়গায়, এখানে শাহজাহানরে ধরে আনছে, ধরে দেখা গেলো পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।
পরে যাক শাহ আলমের পরে শাহজাহানটা ধরেন।
আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল সালাম শেখদার। আমি আমি আমার একটু পরিচয় আছে, আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পূর্ব নাটুয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক।
গ্যাস ডাক্তারের সাথে ঘাটে যাবো, তখন আমি দুইটা সাবান কিনছি বাড়িতে রাখার জন্য। গিয়াসরে বললাম, গিয়াস ডাক্তারে বললাম যে দোস্ত দুই মিনিট অপেক্ষা করো, আমি আইতেছি। বাড়িতে আসার পরে আমার মেয়ে বলতেছে, বাবা ওই বাঁশতলা বাড়ির পিছনে বাঁশতলায় এই সুমন একটা লোকের চৌকুড়ি হেলাইছে। তখন আর আমি ওইখানে গেলাম না। আমি গিয়াস ডাক্তারে বললাম যে জায়গায় একটু ঝামেলা আছে, আমি ওখানে যাবো। তো এখানে আসলাম, আসার পরে দেখি এখানে ওই পোলাটা পড়ে রয়েছে, চিকুর পারতাছে, ওর চোখ উঠাইন না, ওর চোখ ওই আগুনে পোড়া দিছে, হাত পায়ের রক কাইটা লাইছে, হাত পা ভেঙ্গা লাইছে, আর এই মাথার এখানে দুই তিনটা কোপ। আমি আসার পরে ওরা দৌড়েই গেছে গা। তা আমি আর ওই যাই নাই, আমি ওই সালামের সালাম শিকদারের একটু পরে আইছি, দুই এক মিনিট পরে আসছি। তারপরে ওই লোকজন যাই আবার কিছু আমাদের কিছু পোলাহান যাইয়া শাহজাহান নামে সুমনের কাছ থেকে শাহজাহানকে ধরে আনছে, শাহজাহানকে ধরে আনছে, শাহজাহানকে এখানে বান্ধা রাখা হয়েছে। তারপরে এই পোলার সাক্ষাৎকার নিছি, ফেসবুক লাইভেও ছাড়িয়ে দেওয়া হয়েছে কে কে ও এটার সাথে জড়িত ছিল, এই আমি দেখছি আর ফেসবুক লাইভে দিয়ে দিছি।
আচ্ছা, এই সুমন শিকদারের যে মাদক,
তো এই বিগত পনেরো বছর ধইরা এই মাদক ব্যবসা করতেছে। এখন বর্তমানে তো এই সরকার পতনের পর এর মাদক ব্যবসা আরো এই উত্তেজিত বেশি হয়ে গেছে। কেউ কিছু বললে তার সাথে আরো খারাপ আচরণ করে।
এখানে আপনারা স- এলাকাবাসী জানতেন, পুলিশ কি এই ঘটনা জানতে কিনা বা পুলিশ?
পুলিশ এই ব্যাপারে পুলিশ আসে, পুলিশ আইসা এর কাছ থেকে এই চাঁদা নিয়ে জায়গা, পুলিশের কোনো পদক্ষেপ নেই। এর বাড়িতে পাঁচটা সাতটা সিসি ক্যামেরা লাগাই না, দশ পনেরোটা কুকুর পালে, নিরহ একটা সাধারণ লোক এর পাড়া প্রতিবেশী যে আসবে, আর এর বাড়িটা আপনারা জানেন যে একটা আলাদা জায়গায়, আপনি এর বাড়িতে যাইবেন দেখবেন যে এর বাড়িতে ওই পনেরোটা কুকুর। এখন আমি আপনি যাইবেন কুকুর ঘেউ করবো, আবার এর বাড়িতে সিসি ক্যামেরা আছে। আর এই যে পিছনে, এই পিছন সাইডটা দেখেন, আমাদের এই যে এই গ্রামের পিছন সাইডটা, এখানে আসার মতো কারো সবারই বাঁশবাগান। আর এখানটা এই রাস্তাগুলি সম্পূর্ণ সুমনের বাড়ি থেকে কিভাবে রাস্তাগুলি করছে, মাদকের সম্রাট এখানটা গড়ে তুলছে।
আচ্ছা আপনারা কোন থানার আওতাধীন?
আমরা পদ্মা দক্ষিণ থানা।
ভাইয়ের নাম কি?
আমার নাম আবুল হোসেন,
আবুল হোসেন কি?
আবুল হোসেন শিকদার।
যেটা ইতিমধ্যে আমরা এই ঘটনাস্থলে এসে শুনতে পেয়েছি যে সুমন শিকদার, যে আপনি জানেন পূর্ব বাবার ডিলার, বাবা ব্যবসা করে থাকে, কয়েকদিন পর পরে ডিবিতে ধরে নিয়ে যায়। সেই সুমন শিকদার আমরা এখানে এসে দেখছি সে কিছু বিএনপির পোস্টার করছে। আমরা বিএনপি যারা দুর্দিনে ছিলাম, রাজীব ফকির, আফজাল আকন, আমি, মিটন শিকদার, আমরা তার ব্যানার ফেস্টুন ছিঁড়ে পেয়েছি, কারণ সে কোনো বিএনপি করে না, ঠিক আছে, সে কোনো বিএনপির নামধারী কোনো নেতাও না। তো আপনারা এটা নিয়ে বিএনপির কোনো অপবাদ দেওয়ার চেষ্টা করবেন না, কোনো মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবেন না।
রূপবাবুর হাটের এখানে একজন একজনের ব্যক্তির চোখ উঠে ফেলছে, নাম রমজান, যতটুকু জানি। তো আমরা সাথে সাথে পুলিশ পাঠাই এবং আমিও সাথে আসি। আসার পর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য জাজিরা হাসপাতালে প্রেরণ করা হয়েছে। আর সাথে আমরা দুজনকে গ্রেপ্তার করেছি, দুজনকে থানা হাজতে হেফাজতে রাখা হয়েছে। যদি তারা ভুক্তভোগীরা যদি অভিযোগ দায়ের করে তাহলে আটক করা হবে।